পৃথিবীতে কেন বারবার প্রতিদিনই তাকে নিয়ে আমরা আলোচনা করছি কেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বারবার শেখ হাসিনা শেখ হাসিনা কেউ গালি দিচ্ছে কেউ তার পক্ষে বলছে কেউ তার জন্য দোয়া করছে কেউ তাকে চাচ্ছে কেউ তাকে নিয়ে স্বপ্ন দেখছে কেউ তাকে নিয়ে ভয় পাচ্ছে কেউ দুঃস্বপ্ন দেখছে ইত্যাদি আরও অনেক কিছু যেমন আমি একবার একটা অনুষ্ঠানে বলতেছিলাম যে শেখ হাসিনা আসতে পারে দিল্লির পক্ষ থেকে তো কমেন্টস বক্সে গিয়ে দেখলাম যে একজন লোক বেশ সিনিয়র পরিচিত লোক তিনি বললেন যে রনিক ভাই আপনি এই কথাগুলো আর কখনো বলবেন না এর কারণ হলো গত পনেরো বছর ধরে দ্বারা তার দ্বারা এতটা নির্যাতিত হয়েছি যে সে ফিরে আসবে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে আমার দম বন্ধ হয়ে যায় এবং আমার মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায় সাইকোলজিক্যালি আমি ডিজঅর্ডার হয়ে পড়ি তো এই যে একটা অবস্থা মানে আমি নিজেও ঠিক এই বিষয়গুলো জানতাম না ফলে কি হচ্ছে এই বাংলাদেশের শেখ হাসিনাকে যে আলোচনা এটার মনস্তাত্ত্বিক বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বাস্তবতার চাইতে যদি আপনি বাস্তবতা ধরেন তাহলে শেখ হাসিনার বয়স এখন প্রায় আটাত্তর বছর আমাদের দেশের আবহমান বাংলার যে স্বাভাবিক অবস্থা এই আটাত্তর বছর বয়সে কর্মক্ষমতা থাকে না দ্বিতীয়ত তার চোখ এবং তার কান এ দুটো সেই একুশে আগস্টে যে ভয়াবহ গ্রেনেড হামলা এই গ্রেনেড হামলায় তার এই দুটো অঙ্গ মারাত্মকভাবে দেখে বলা হয় আহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে ফলে তিনি কানে কম শুনেন এবং চোখেও ঠিকমতো দেখতে পান না তো এই দুটো জিনিসে যখন মানুষের ভারসাম্য থাকে না অর্থাৎ শোনা এবং দেখার ক্ষেত্রে তখন সেখানে অনেক কিছু ইমব্যালেন্সড ঘটনা ঘটতে থাকে তিনি ক্ষমতায় ছিলেন অনেকে বলেনি কিন্তু বাস্তবতা হলো যে কোনো মানুষের যদি দৃষ্টিতে প্রতিবন্ধকতা থাকে এবং শ্রবণে প্রতিবন্ধকতা থাকে দৃষ্টি এবং শ্রবণ প্রতিবন্ধী হিসাবে তিনি অন্য দশটা স্বাভাবিক মানুষের মতো নন তিন নম্বর হলো তিনি যে ট্রমার মধ্যে গিয়েছেন একটার পর একটা ট্রমা উনিশশো একাত্তর তার প্রচন্ড ট্রমা এবং অনেকে বলেন যে জয় জয়ের মধ্যে অটিজম আছে তো বা পুতুলের মধ্যে অটিজম আছে এটা অস্বাভাবিক কিছু নেই কারণ হলো জয়ের জন্ম সেই উনিশশো একাত্তর সনের এই মুক্তিযুদ্ধের সময় তো এই পুরো মুক্তিযুদ্ধের সময়টিতে সারা বাংলাদেশের যে অবস্থা সেখানে একজন গর্ভবতী নারী হিসেবে তার মধ্যে যে ট্রমা ছিল সে ট্রমাটা অটোমেটিক্যালি জয়ের মধ্যে চলে যাবে এবং এটাই প্রকৃতির নিয়ম ফলে জয়ের মধ্যে ট্রমা থাকবে জয়ের মধ্যে অটিজম থাকবে অস্বাভাবিকতা থাকবে এবং শেখ হাসিনার মধ্যে থাকবে এতে কোনো সন্দেহ নেই আবার পরবর্তীতে পঁচাত্তরের পনেরো আগস্টের পর তার জীবনে যে ঘটনা ঘটেছে শেখ হাসিনার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা আপনার আমার জীবনে যদি ঘটতো আপনি আমি অনেক হয়তো উন্মাদ হয়ে যেতাম পাগল হয়ে যেতাম অনেক আত্মহত্যা করতাম কিন্তু তিনি বেঁচে আছেন ফলে তার এই বেঁচে থাকাটা অন্য স্বাভাবিক দশটা মানুষের মতো নয় সে সিংহাসনে বসেছে গণভবনে থেকেছে মাছ ধরেছে অনেক কিছু করেছে দালাল ফড়িয়াদের সামনে বসে রং তামাশা করেছে কিন্তু তার যে ছোট ভাই শেখ রাসেল তো শেখ রাসেলের যে প্রিয় মুখটি তার সামনে এসেছে শেখ কামালের মুখ এসেছে শেখ জামালের মুখ এসেছে এবং বঙ্গবন্ধুর যে পরিবার মানে অন্য দশটা পরিবারের মতো নয় সে আবহমান বাংলার একটা সাধারণ পরিবার আপনি দেখবেন যে শেখ হাসিনাকে সে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকতেন শেখ রেহানাকে আর বুকে জড়িয়ে ধরে থাকতেন বাচ্চাদের সঙ্গে তার যে সম্পর্ক তার মা সারাদিন পান খেতেন ফজিল তুলেছে তারপর ওই পান খেয়ে খেয়ে দেখা গেল সে রাজনীতি নিয়ন্ত্রণ করতেন একটা খুব স্বাভাবিক একটা পারিবারিক বন তাদের মধ্যে ছিল এবং এটা শেখ হাসিনা তার ভাই বোন থেকে শুরু করে সবার সাথে এই পারিবারিক বনটা তিনি এখনো রক্ষা করেন ছোটদেরকে স্নেহ করেন এবং কোথায় আত্মীয় স্বজন আছেন অনেক দূর সম্পর্কে তাদেরকে এই পারিবারিক সম্পর্কটা তার মধ্যে আছে তো সেই পরিবারের একেবারে ঘনিষ্ঠ যারা আছে তাদেরকে যেভাবে নির্মম তাকে মারা হয়েছে এই ট্রমা তার মধ্যে আছে এরপর যখন রাজনীতিতে আসছে রাজনীতিতে তার উপর একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছে চট্টগ্রামের সাজ জমানাতে তার মিছিলের উপরে সমাবেশের উপর গুলি করা হয়েছে আঠারো জন লোক সেখানে মারা গেছে তিনি যেখানে গেছেন সেখানে তার উপর ঢিল ছোড়া হয়েছে গুলি করা হয়েছে এই যে অসংখ্য ট্রমাকে নিয়ে তিনি যে স্বাভাবিক যাপন করবেন এটা আশা করা যায় না ফলে তার অনেক কথা বিষাদৃশ্য আছে অনেক কথায় অ্যারোগেন্সি আছে অনেক কথায় অসুস্থতার লক্ষণ আছে এটাই স্বাভাবিক কিন্তু যতদিন তিনি ক্ষমতায় ছিলেন রেগুলার মেডিকেল ট্রিটমেন্ট মানুষের ইতিবাচক কথা মানুষের যাকে বলা হয় প্রমোশন বিভিন্ন কারণে তিনি দেখা গেল যে রাষ্ট্রক্ষমতার এই চেহারে বসে অনেকটা সুস্থ ছিলেন কিন্তু এখন তিনি প্রবাসে আছেন এবং হি হ্যাজ শি হ্যাজ লস্ট এভরিথিং তো সেই অবস্থাতে তার এই এক একটা দিন একশো বছরের মতো মনে হবে ফলে তিনি এই যে আঠাত্তর বছর বয়সটাকে আরো ছয় মাস এক বছর পর কিভাবে টেনে নেবেন এটা সময় না আসলে বলা যাবেন আপনি দেখেন বেগম কথা চিন্তা তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন আপনি দেখেন তার লাবণ্য তার কোন লালিত্য পর্যায়ে কিন্তু যেই মুহূর্তে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন তখন আপনি তার চেহারা দেখেন আবার যেই মুহূর্তে তিনি জেলে গেছেন তখন তার অবস্থা দেখেন এবং এখন চেষ্টা করলে তিনি আর ফিরে যেতে পারবেন না তো এরকম রাষ্ট্র ক্ষমতা মানুষকে অনেক কিছু করে তো আমাদের ডক্টর দেখেন এখন কত সুন্দর চেহারা হয়ে গেছে ছাড়েন সেই অবস্থা থেকে এখন আরো এক বছর পর ছয় মাস পরে বাংলাদেশের সুস্থ হয়ে তিনি ফিরে আসবেন আবার উনআশি বছর বয়সে আশি বছর বয়সে আবার ক্ষমতায় বসবেন আবার তিনি ছোটাফেটা করবেন আবার সে বঙ্গভবনে বসে তিনি দেশ শাসন করবেন আওয়ামী লীগের হিসেবে টেকনাফ থেকে তুলিয়ে ঘুরে বেড়াবেন এটা একেবারে অসম্ভব একটা বিষয় একেবারেই অসম্ভব একটা বিষয় কাজে এটা নিয়ে যারা কল্পনা করছেন তারা সাইকোলজিক্যালি কল্পনা করছেন নিজেদের স্বার্থে বিকজ হতাশা তাদেরকে গ্রাস করেছে এবং তারা বিকল্প কোনো নেতৃত্ব পাচ্ছে না আরবিতে যেটাকে একটা শব্দ আছে এজাহারে তাজাল্লুল মানুষের মধ্যে একটা গোপন মেশিন থাকে সেই গোপন মেশিনের কারণে মানুষ করে কি অন্যের যাকে বলা হয় আনুগত্য করে তার কাছে মাথা নোয়ায় তার হাতে চুমু দেয় তার নেতৃত্ব মেনে নেয় এই যে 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 মানুষের মধ্যে করার এটাকে আরবিতে বলা হয় অপরে এজহারে তাজা লুল এজন্য অনেকে মাঝারি কাছে চলে যায় অনেকে পীর বাবার কাছে চলে যায় অনেকে নেতার পিছে গিয়ে বসে থাকে কোনো কাজ নাই কর্ম নাই ঘর থেকে বের হয়ে ইভেন স্ত্রী নববিবাহিত স্ত্রী তাকে রেখে চায়ের দোকানের সামনে এক কাপ চা খেয়ে একটা বিড়ি ধরিয়ে বা একটা সিগারেট ধরিয়ে ওই পাড়া মহল্দার একটু নেতা টাইপের তার একটু কথা বলা গুণগান করা এই জিনিসগুলো মানুষের মধ্যে সহজাত তো ওই এরকম অভ্যাস আমাদের যেহেতু সব মানুষের মধ্যে আছে এই জন্য যারা আওয়ামী লীগ করেন তারা এখন বিকল্পভাবে তো কাউকে পাচ্ছে না তারা এই শিখাসিনাকে তার এই বয়সকেই তারা এজাহারে তাজাল্লুল হিসেবে ব্যবহার করে তিনি আজ আসছেন কাল আসছেন এটা বাস্তবে সম্ভব না হলে ওটা দিয়ে তিনি বেঁচে থাকার অবলম্বন হিসেবে এই কথাগুলো বলে তিনি এক ধরনের তৃপ্তি পাচ্ছেন এবং এইটা হলো ওয়ান কল্পনা এই কল্পনার সঙ্গে আপনার প্র্যাকটিক্যালি ম্যাথমেটিক্যাল যে বাস্তবতা মানে অঙ্কের যে বাস্তবতা এটা সম্ভব নয় এগুলো এক দুই নম্বর হলো যে আওয়ামী লীগের রাজনীতি আদৌ সম্ভব হবে কিনা এখানে দেখেন বাইরে যারা গেছে তারা কথাগুলো বলছেন বিভিন্ন কথাবার্তা বলছেন এখানে এদের এই কথাগুলো দ্বারা আসান্বিত হওয়া কোনো রকম রিজন নাই আপনি আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি না তার বাস্তবতা হল আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ এখনও বাংলাদেশে আছেন তাদের কাছে জিজ্ঞাসা করুন আপনার সার্জিসের কাছে জিজ্ঞাসা করার দরকার নাই বিএনপির কাছে জিজ্ঞাসা করার দরকার নেই কারোর কাছে জিজ্ঞাসা করার দরকার নাই আওয়ামী লীগের অন্তত হাজার হাজার নেতাকর্মী আছেন যারা বাংলাদেশে আছেন কেউ পালিয়ে আছেন কেউ যাকে বলা হয় পালাননি কিন্তু আওয়ামী লীগ করেন এবং আজীবন তারা মৃত্যু পর্যন্ত আওয়ামী লীগ করবেন এরকম তাদের ডিটারমিনেশন আছেন তো তাদের কাছে জিজ্ঞাসা করেন যে আওয়ামী লীগ কীভাবে রাজনীতি করবে আপনি তাদের কাউকে বলেন যে আচ্ছা ঠিক আছে আপনি তো আওয়ামী লীগের একটা সাধারণ সদস্য হওয়ার জন্য আপনি তো উদ্গ্রীব ছিলেন এখন আপনাকে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বানানো হলো সেন্ট্রাল দপ্তর সম্পাদক আপনি যাই একটু বঙ্গবন্ধু অ্যাভিনিউ আওয়ামী লীগ দাঁড়ান তো দেখেন তো এই বাংলাদেশে যারা আছে তারা কেউ সাহস পায় কি না কিংবা ধরুন আওয়ামী লীগের সেক্রেটারি হওয়ার জন্য কত মানুষ বলতে গেলে যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল জীবন দিয়ে দিত এখন আপনি আওয়ামী লীগের যারা পালিয়ে আছে এবং যারা বাংলাদেশে আছে তাদের সবাইকে একটা প্রস্তাব দেন যে তোমাকে আমি এক কোটি টাকা দেব না মানে দশ কোটি টাকা দেব বা একশো কোটি যার যত টাকা আছে দেব তুমি আওয়ামী লীগের সেক্রেটারি হিসাবে আগামীকাল বারোটার সময় এসে এই আওয়ামী লীগের ধানমন্ডির যে অফিস আছে সেই অফিসের সামনে এসে বসো এবং তিন দিন যদি তুমি ওখানে বসে অফিস করতে পারো আমি তোমাকে এক কোটি টাকা দেবো যার যার সামর্থ্য দুই কোটি টাকা দেবো আপনি দেখেন কাউকে পান কিনা আপনি ওই যে যারা বাইরে বসে বসে বড় বড় কথা বলছেন আজ আসি কাল আসি হ্যাং করেন গা ত্যাং করেন গা লাঠি কে আন্দার মুগুর ভারেন তাদের কিছু বলো যে ঠিক আছে আমি তোমাকে এটা দেবো আই উইল গিভ দিস মানি তুমি জাস্ট আসো বাংলাদেশে এসে বাইরে যারা আছে বত্রিশ নম্বর একটু যাও তারপরে শেষে সুধা সদনের সামনে একটু যাও আর আওয়ামী লীগের যে তিনের অফিস যেটা আছে সেই অফিসের একটু রিফেয়ার করো তারপর শেষে সেখানে বসে একটু রাজনীতি করো দেখেন একটা সিঙ্গেল লোক পান কিনা তো আপনি বাইরে যারা আছে তাদেরকে একশো কোটির আগে দিয়ে আপনি বাংলাদেশে এখন আনতে পারবেন না বলবেন যে পরিস্থিতি ভালো না আমরা এখানে বসে হাং করতেছি ফুফা করতেছি এটাই ভালো হ্যাঁ সুখের আমরা মরতে ওখানে যেতে পারবো না আবার বাংলাদেশে যারা আছেন যারা বলতেছেন আর শেখ হাসিনা আসবে কাল আসবে তো শেখ হাসিনা আসবে তো এখানে আওয়ামী লীগের নেতা উপর নির্ভর করে তো যাদের উপর নির্ভর করে আসবেন তাদেরকে একটু বলেন যে আপনি তো হোসেন চত্বরকে দাঁড়ান রাজু ভাস্কর দিকে দাঁড়ান ঢাকা বিশ্ববিদ্যালয়ে জোহরলুকল ঐতিহ্যগত ভাবে আওয়ামী লীগের দখলে আপনি একবার একটু জোহরলুকলের একটা রুমে গিয়া জয় বাংলা বলে আসেন তো এরকম লোকগুলো আপনি সাহসী মানুষগুলো যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত রাজনীতি হবে না তো এটা অলৌকিক কোনো বিষয় না এটা রাতারাতি আপনার ভিতরে বারু ঢুকিয়ে দিল রাতারাতি আপনার ভিতরে মেডিসিন দুটো ইঞ্জেকশন ঢুকিয়ে দিল করোনার ইঞ্জেকশনের মতো আপনি অমনি জয় বাংলা বলে একসাথে এক কোটি লোক রাস্তায় নেমে গেল এটা কোনো দিন হয়নি এটা এখান থেকে গিয়ে আরপ হতে হবে তো এই জমিন এই বাংলাদেশের জমিন আওয়ামী লীগের এই রাজনীতির জন্য এখন পর্যন্ত একেবারে জিরো জিরো ওয়ান পারসেন্টও ভায়াবল না যা আছে মানুষের মনে আছে হৃদয়ে আছে অন্তরে আছে এখন এটাকে ভায়াবল করার জন্য এটাকে ভায়াবল করার জন্য আওয়ামী রাজনীতিকে আবাদ করতে হবে একদম কৃষির মতো আবাদ করার জন্য কি করতে হয় প্রথমত আপনি একটা জমিকে টার্গেট করবেন সেটা আগাছা বাঁচতে হবে তা আওয়ামী লীগের আগাছা কি আগাছাকে আপনি বেছে ফেলেন আওয়ামী লীগের যেই জিনিসগুলো আগাছা আছে সেই জিনিসগুলো আগাছা বেছে ফেলেন জমিকে পরিষ্কার করেন নাম্বার ওয়ান নাম্বার টু হলো এই ভূমিটাকে কর্ষণ করতে হবে মানে মাটি কুপিয়ে সুন্দর করে উলট পালট করে ঠরে সেটাকে চাষের উপযুক্ত করতে হবে সেই কর্ষণটা কি টেকনাফ থেকে তে পর্যন্ত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে আবর্জনা মুক্ত করে যারা কৃষক হবেন আওয়ামী লীগের সেই যারা আওয়ামী লীগের মাঝি হবেন তাদেরকে এই আওয়ামী লীগের জমিটা চাষ করতে হবে চাষ করতে গিয়ে আপনি দেখবেন যে সব জায়গায় অনুর্বর নেতা মন ভেঙে গেছে অফিস ভেঙে গেছে কারো ঘরে চাল নাই ডাল নাই মানসিক প্রবৃদ্ধি নাই তাদেরকে আসা জাগিয়ে অর্থাৎ সার দিতে হবে তাদেরকে সার দিতে হবে এই সার দিতে হবে তো সার দেওয়ার পরে ভূমির একটা উর্বরতা আসবে এরপরে আপনাকে অপেক্ষা করতে হবে সিজনের জন্য বৃষ্টির জন্য বৃষ্টি ছাড়া পানি ছাড়া আপনি এখানে যত দামি সিট মানে বীজ বপন করেন এখানে কোনো লাভ হবে না তো এই যে রাজনীতির একটা সময় অপরচুনিটি এই যেমন বিএনপির বিশ বছর পর এখন একটা অপরচুনিটি এসেছে বছর পর জামাতের একটা অপরচুনিটি এসেছে এরকম আওয়ামী লীগের একটা অপরচুনিটি লাগবে যেটাকে কৃষির ক্ষেত্রে আমরা বৃষ্টি বৃষ্টি বলি সিজন বলি শীতকালের শস্য কখনো বর্ষাকালে হয় না এরকম একটা সময় লাগবে সময় লাগার পরে যখন বৃষ্টি হবে বৃষ্টি হওয়ার পরে আপনি বীজ বপন করবেন বীজ বপন করবেন তারপরে সেখানে ফসল হবে ফসলকে আপনি ধীরে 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 আপনি বড় করবেন তারপরে আপনি রাজনীতির ছিয়ানব্বই টানা একুশ বছর কি সংগ্রাম করেছেন আওয়ামী লীগের যারা লোকজন স্মরণ করেন তো কতবার মার খেয়েছেন কতবার কি করেছেন তো সেখানে যে পরিবেশগুলো ছিল তার সাথে এখন পরিবেশ আরো একশো গুণ জটিল হয়ে পড়েছে আর তিন বছরে যে অপকর্মগুলো ছিল ভুল ছিল ভ্রান্তি ছিল পঁচাত্তর পনেরো আগস্ট থেকে এটার নাইনটি পার্সেন্ট যাকে বলা হয় মানে বাকশালী শাসন থেকে শুরু করে অন্য যা কিছু আছে নাইনটি পার্সেন্ট মাটি চাপা পড়ে গিয়েছিল বঙ্গবন্ধুর পরিবারের রক্ত দ্বারা বাকি টেন পার্সেন্ট সেই টেন পার্সেন্টকে যাকে বলে কাটিয়ে ওঠার জন্য একুশ বছর শেখ হাসিনার মতো নেতৃত্ব লেগেছে আব্দুল রাজ্জাকের মতো নেতৃত্ব লেগেছে ডক্টর কামাল হোসেনের মতো তারপরে এর পেছনে দিয়েছে দিয়েছেন মিজানুর রহমান চৌধুরী দিয়েছেন ডক্টর কামাল হোসেন দিয়েছেন দিয়েছেন অসংখ্য মানুষ আমেনা মানে জোহরা তাজুদ্দিন দিয়েছেন সাজিদা চৌধুরী দিয়েছেন এরা রাজনীতি করতে করতে এরকম শত শত মানুষ মারা গিয়েছেন বঙ্গবন্ধুর যারা সহকর্মী যারা জাতীয় রাজনীতিবিদ তো ওইরকম আগামী বিশ বছরে কত মানুষকে এইভাবে আত্মহত্য দিতে হবে এইভাবে রাজনীতি করতে হবে ভূমি চাষ করতে হবে চেষ্টা করতে হবে তারপরে হয়তো আবার আর একটা সুযোগ আসবে তার আগে আওয়ামী লীগ ক্ষমতা আসবে মোদী ক্ষমতায় বসায় দেবে ট্রাম্প আসবে এটা আত্মতৃপ্তির জন্য ভালো বেঁচে থাকার জন্য ভালো আসান্বিত হওয়ার জন্য ভালো কিন্তু এই সমস্ত চিন্তা চেতনা কোনো বাস্তব ভিত্তি সাধারণত আমি দেখি না ইতিহাসে কখনো الله باندې سبایکه هدایت دان کورنه مهبازت کورن السلام علیکم ورحمۃ اللہ و برکاتہ